এখন আপনারা দেখবেন জ্যোতির রান্নাঘর। আজ আমি আমার রান্নাঘরে বানাতে চলেছি আচার। তার জন্য দেখুন আমি এখানে আগের থেকেই একটা শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণে পাঁচফোড়ন আর মৌরি এর মধ্যে দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটা আমি ছিঁড়ে দিয়েছি, দিইনি তখন, আমি এবার ছিঁড়ে দিলাম। এটা শুকনো খোলায় খুব ভালোভাবে ভেজে নেব। আজ আমি কোনো আম বা তেঁতুল বা কুলের আচার এগুলো কিছুই বানাতে চলেছি না। আপনারা দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন আমি এখানে আজ কী ধরনের আচার বানাতে চলেছি। শুকনো খোলায় ভাজা মশলা তৈরি করার জন্য আমি এটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, ভীষণ ভালো একটা গন্ধ বেরিয়েছে। এবার নামিয়ে ফেলব। ওই একই কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দেব একটা শুকনো লঙ্কা কেটে। দেখুন এখানে আমি নিয়েছি, এটা হচ্ছে আলু বোখারা, এটা ভীষণ টক হয়, শুধু খেতে গেলে ভালো লাগে না। আর নিয়েছি গ্রিন আপেল। আপেল তো আমরা এমনিই খেয়ে থাকি, তো সেখানে আজ আমি নিয়েছি এটা আচার বানানোর জন্য, যাতে সারা বছর সংরক্ষণ করে খাওয়া যেতে পারে। এবার দেখুন এখানে আমি খুব ভালোভাবে এটা দিয়ে দেব। এটা দিয়ে দেব স্বাদ অনুসারে নুন, যাতে এটা তাড়াতাড়ি একদম নরম হয়ে যায় সেই পর্যন্ত আমি এখানে নুন দিয়ে এটা ঢাকা দিয়ে এবার কিছুক্ষণ ফিরে এলাম আমি ঠিক পনেরো মিনিট পরে। দিয়ে দেব কিছুটা পরিমাণে কিশমিশ, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, এটা একদম অপশনাল। দিয়ে দেব তিন চার টুকরো কাজু বাদাম। এখানে কাজু বাদামটা আমি ভেঙে নিয়েছি। দেখুন আলু বোখারাটা পুরোপুরি মিশে গেছে, এখানে গ্রিন আপেলটাও সেদ্ধ হয়ে গেছে, দেখুন সুন্দর। এই সময় আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো মিষ্টি। আমি এই বাটিটাতে চিনি নিয়েছি, সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন চিনিটা দেওয়ার পরে কতটা পরিমাণে জল ছেড়েছে। এবারে এটা আমি আরও পাঁচ থেকে সাত মিনিট ঠিক এইভাবে কুক করে নেব। আমি অফ ক্যামেরায় সবসময়ের জন্য দুই একবার নেড়ে দিয়েছিলাম। ফিরে আসছি পাঁচ থেকে সাত মিনিট পর। দিয়ে দেব আগের থেকে যে ভাজা মশলাটা আমি করেছিলাম সেটা আমি শিল পাটাতে একটু গুঁড়ো করে নিয়েছি ভালোভাবে। আপনারা চাইলে এটা মিক্সার গ্রাইন্ডারেও করতে পারেন, তবে আমার শিলপাটায় বেশি সুবিধা হয়েছে তাই আমি করে নিয়েছি। এবারে এটা এর সাথে মেশা পর্যন্ত আমি খুব ভালোভাবে এটা করে নেব। আশা করব আপনাদের আমার এই রেসিপিটি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে দয়া করে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর আমার এই রেসিপিগুলি আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছানোর জন্য দয়া করে বেল আইকনটি প্রেস করে দিয়ে যাবেন। দেখুন আমি একদম জল ছাড়াই এটা করেছি, যা এখানে জল বেরিয়েছে এটা চিনির থেকেই বেরিয়েছে চিনি দেওয়ার পরে, তাই জন্য এটা আমরা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবো। তবে সারা বছর সংরক্ষণ করতে গেলে একটা ছোট্ট টিপস দিয়ে দিই, সবসময়ের জন্য কাঁচের বোতলের মধ্যে এটা রাখতে হবে, কাঁচের বোতল বা শিশিতে। তার আগে শিশিটার মধ্যে একটু সর্ষের তেল গরম করে দিয়ে তারপর এটা রাখতে হবে। সর্ষের তেলটা একটু হালকা গরম করে ঠান্ডা করে তারপরে ঢালবেন, না হলে কাঁচের বোতলটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখুন কেমন সুন্দর আঠালো একটা ভাব হয়েছে এতে, আর ভীষণ সুস্বাদু খেতে হয়েছে। দেখুন রেডি হয়ে গেল আজকে টক ঝাল মিষ্টি আলু বোখরা আর গ্রিন আপেলের সারা বছর সংরক্ষণ করার মতন আচার। আশা করি আপনাদের আমার এই নতুন রেসিপিটি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর নোটিফিকেশানটা তাড়াতাড়ি পৌঁছানোর জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।